প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, আজকের এই ভিডিওতে আমি আপনার কাছ থেকে ব্রহ্মদৈত্যের বিষয়ে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। মানে ইদানিং দেখা যাচ্ছে যে ব্রহ্মদৈত্যের বিষয়ে অনেকেই অনেক কিছু মন্তব্য করছে। তো আসলে এই ব্রহ্মদৈত্য কে এবং এই ব্রহ্মদৈত্যের পরিচয়টা কি? আদৌ কি ব্রহ্মদৈত্যের উপাসনা বা সাধনা এসব করলে কি মানুষ লাভবান হতে পারে কিনা? আপনার দৃষ্টিতে আসল সত্যটা যদি একটু মানুষের সামনে তুলে ধরেন গুরুদেব।
ব্রহ্মদৈত্য এই নামটাই ভয়ঙ্কর। কর্ণপিশাচিনী আর ব্রহ্মদৈত্যের মধ্যে কোনো তফাৎ নেই। আমিও ইদানিং একটা ভিডিও দেখেছিলাম যে একজন ভদ্রমহিলা বলছে ছবি দিয়ে যে ইনি ব্রহ্মদৈত্য, এনার কোনো গুরু 50 না 51 বছর বয়সে সিদ্ধি লাভ করেছে ব্রহ্মদৈত্যের, ঠিক আছে, ব্রহ্মদৈত্য সিদ্ধি লাভ করেছে, তো এনাকে বাড়িতে পুজো করলে নাকি অনেক ধন সম্পত্তি লাভ হয়। তো আশা করি ভিডিওটা দেখবে নিশ্চয়ই, তো চোখে তো একদিন না একদিন পড়বে। তো আমি আগে সাধারণ জনগণকে বলি যে যারা মনে করছে যে ব্রহ্মদৈত্যর ছবি বাড়িতে রেখে পুজো করবে বা কিছু করবে, তাদের বাড়ি পুরো নিবংশ হয়ে যাবে। তাদের বাড়িতে না কেউ একটা বংশে এমন কেউ বাঁচবে না যে প্রদীপ দেওয়ার মতন, ঠিক আছে। সারা ভারতবর্ষের মধ্যে ব্রহ্মদৈত্যকে মাত্র কয়েকজনই সিদ্ধি করতে পেরেছে, আমি তাদের নাম নেবো না, ঠিক আছে। তাদের মধ্যে একটা আছে মহাকালের দরবার থেকে একজন আছে যে মানে ব্রহ্মদৈত্য সিদ্ধি করেছে, ঠিক আছে, তার কাছে ব্রহ্মদৈত্য আছে, ঠিক আছে। সেটাও আমি লাইভ টেলিকাস্টে এটা মহাকাল দরবার থেকে বলে দিচ্ছি। এটাও ও উত্তর পাড়া থেকে সেই ব্রহ্মদৈত্য একজনকে ধরেছিল, তার নাম নেবো না কারণ তা হয়তো পরে এটা সমস্যা হতে পারে। এবং তাকে ধরেছিল একজন মানে ভদ্র মহিলাকে ধরেছিল, উত্তর পাড়াতে থাকতো। সেই ব্রহ্মদৈত্যকে ছাড়িয়ে নিয়ে এসে তার কবজায় রেখে দিয়েছে ব্রহ্মদৈত্য। তা ব্রহ্মদৈত্যটা কে? একজন হচ্ছে অপ আত্মা, ব্রহ্ম মানে ব্রাহ্মণের অপ আত্মা, পাওয়ার মানে যে অপমিত, যার কোনো মনের কিছু আকাঙ্ক্ষা বা আশা বা অপমৃত্যু ঘাতে মারা গেছে, সেই হচ্ছে কিন্তু ব্রহ্মদৈত্য। ব্রহ্মদৈত্যকে বাড়িতে পুজো করা যায় না, আমি আবার বলছি, ব্রহ্মদৈত্যকে বাড়িতে পুজো করা যায় না, ওকে সিদ্ধি করা খুব ডিফিকাল্ট টাস্ক। আর ব্রহ্মদৈত্যকে যে পুজো পাঠ করবে তাকে কেউ কোনোদিন বাড়িতে কেউ আস্ত রাখবে না। মানে যিনি বলছেন, আমি একটা কথা বলি, তিনি ক কোটি টাকার মালিক হয়েছেন, যে বলছে বিশাল কোটি মালিক হয়ে যাবেন, তিনি ক কোটি টাকার মালিক হয়েছেন? যদি মালিক হয়ে থাকেন তাহলে তিনি এইভাবে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছেন কেন?
আগে আমাকে সেই প্রশ্নের উত্তর জবাব দিতে হবে। মানুষকে বাটখারা বানাচ্ছে বসে বসে এই রাস্কেলগুলো, এদের না জুতো দিয়ে মুখ ছিঁড়ে দিতে হয়। ওর ব্রহ্মদৈত্যের ব্রহ্মের মানে কি বলবো, আর এরকম মহাকালের দরবারে আর কোনো ভাষা আমি বলতে চাইছি না। এরা সব ঝাটের বাঁট এক একটা। আর কিছু কিছু যারা যারা রয়েছে তারা ভিডিও করছে, করে লোককে বিভ্রান্ত করছে। ওইসব করে করে তো মানুষ আছে এই দুর্দশা। তাহলে আজকে তাহলে ব্রহ্মদৈত্যকে বলুক, যাদের সরকারি চাকরি চলে গেছে তাদের চাকরি ফিরিয়ে দিক, ব্রহ্মদৈত্য পুজো করুক। ব্রহ্মদৈত্য কি করবে? মুকেশ আম্বানি বাড়ি থেকে কি নাকি রাষ্ট্রপতি বাড়ির অ্যাকাউন্ট থেকে টাকা তুলে ওকে মানে সাধনা সিদ্ধি করলে ওর কি অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেবে? এসব আলবাল ছাল কথাবার্তা, মানে মানুষকে যা পাচ্ছে বোকা বানাচ্ছে, আর মানুষগুলো সেরকম হয়েছে যা পাচ্ছে বোকা হয়ে যাচ্ছে। এটা কোনোদিন সম্ভব নয়। যেটা সম্ভব নয় সেটা মানে সেটা সম্ভব নয়, সেটা সম্ভব নয়। ব্রহ্মদৈত্য একমাত্র কখন কাজে লাগে? যারা ডোম জাতীয় প্রাকৃতিক ডোম, যারা মরা পোড়ায়, তারা এইসব মানে এইসব সাধনা সিদ্ধি করে। সাধারণ জনগণ তাদের বাড়িতে ছবি রাখা মানে হচ্ছে নিজের বাড়িকে নিবংশ করা, নিবংশ করা। একটা কথা একবারই বলবো, নিবংশ করা, নিবংশ করা, নিবংশ করা। এখন মানুষ লক্ষ্মী ঠাকুর পুজো বাদ দিয়ে ব্রহ্মদৈত্যকে পুজো করবে ঘরের টাকা ধন সম্পত্তির জন্য। তাহলে লক্ষ্মীর বদলে কি এখন ব্রহ্মদৈত্য হলো মা লক্ষ্মী হয়ে গেল নাকি? আমার কাছে প্রশ্ন এটা। তা লক্ষ্মী ঠাকুর তাহলে কি? মহামালক্ষ্মী তাহলে কি? মানে যা না তাই। ব্রহ্মদৈত্য জানে কি করে পুজো করতে হয়, কোথায় পুজো করতে হয়, কোনো আইডিয়া আছে? সাদা বাতাসা দিয়ে শুনেছি, সাদা বাতাসা দিয়ে পুজো দিতে হয় ব্রহ্মদৈত্যকে। ও কানের গোড়ায় কানটা চাবুকিয়ে দিতে হয় একদম ধরে। যিনি বলছেন তিনি তো অবস্থা কন্ডিশন খারাপ, সে বলছে নাকি ওনার পুজো করলে না কোটিপতি হয়ে যাবে। আরে ব্রহ্মদৈত্যের পুজো জ্ঞান বা কোনো গুপ্ত শক্তি বা গুপ্ত কিছু জানার জন্য করে। এটা ডোম, যে ডোম বল, যে ডোম তান্ত্রিক, সে মরা পড়া সব ডোম নয়, সে ডোম আর সেই ডোম নয়। হিসাব মতো সে তার এত পাওয়ার থাকবে, হিসাব মতো সে শ্মশানের ভৈরব হবে অলরেডি। শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হবে নাকি? ব্রহ্মদৈত্য পয়সা দিয়ে যাবে? ওর কাছে পয়সা ছাপানো মেশিন আছে নাকি? ওর কাছে ছাপানো মেশিন আছে? তাহলে ব্রহ্মদৈত্য যাকে ধরে পুরো নিগড়ে দেয়। আর কোনো মেয়ে ছেলেকে যদি ধরে ফেলে পুরো শরীর শুষে নেবে ওকে। ওকে ওকে কটা দেব, কজন আছে মাসান দেবতা, মাসান, ঠিক আছে? ওর বাড়িতে কারো বাড়িতে চালান করে দেয় না, খুব খতরনাক। কাল পুরুষ ব্রহ্মদৈত্য, দুটো খুব খতরনাক। মহাকালের দরবারে, এই যে মহাকালের দরবারে আজ দেখাচ্ছি যে অ্যাপ্রোক্সিমেট একজন আছে, আমি তার নাম নেবো, সেটা তুমি বুঝতে পারছো যে আমি কার বিষয়ে বলছি। কালপুরুষ এবং ব্রহ্মদৈত্য, ওনার এই দুটো দুজনের কাছেই আছে একমাত্র সারা পৃথিবীতে, আর কারো কাছে নেই। আর একজনের কাছে ছিল, সে হচ্ছে পিসি সরকার, তিনি ম্যাজিশিয়ান ছিলেন, তিনি মারা গেছেন, তার কাছে ছিল, তার কাছে কিন্তু ছিল। উনি কিন্তু ওনার কাছে মানে পৃথিবীর অনেক বড় বড় ভাইটাল ভাইটাল মানে পাওয়ারফুল জিনিস ছিল। তিনি কিন্তু এবং ভারতবর্ষের টপ জাদুঘর, ম্যাজিশিয়ান উনি। উনি কিন্তু একবার রেল গায়েব করে দেখিয়ে দিয়েছিল, রেল চোখের সামনে ওনার কাছে ছিল। উনি সময় সময় দেখতে পেতেন। তো অত সোজা নয়, অত সোজা নয় যেটা বলছে, এগুলো বলা বন্ধ করুক। আর লোকগুলোকে অনুরোধ করবো, পাবলিককে অনুরোধ করবো, এসব ভুলভাল করে বাড়িতে এসব ব্রহ্মদৈত্য পুজো করতে যাবেন না, তাহলে আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই, কি বলবো, ওই মঙ্গলমায়ের মতন ঝাঁটের বাট বলতে আর কিছু বলার নেই।